আজ তিন দিন গত হয়, ওই আব্দুল্লাহ বিন জিহাদের নিকট পত্র পাঠানো হলো, কিন্তু এখন পর্যন্ত তার কোনো সংবাদ আমি পাচ্ছি না। মারওয়ান
আমি তো তাই ভাবছি জনাব।
আমি বুঝি এনে করে
জাহাপনা জয় হোক, জাহাপনা জয় হোক। আমাকে কি জন্য স্মরণ করেছেন?
ভাই জিহাদ, ওই মদিনার ইমাম হোসেনের সঙ্গে আমার যে বিবাদ ছিল তা হয়তো আপনার কিছুতেই অজানা নয়, কিন্তু আজ পর্যন্ত তার কোনো সমাধান আমি করতে পারিনি।
প্রফেশনাল শিল্পী না, দিয়ে একটা প্রফেশনাল
তাই ভেবে চিন্তে স্থির করেছি যে ওই হোসেনকে যে এই মদিনা থেকে বের করে দিতে পারবে তাকে নগদ এক লক্ষ টাকা পুরস্কার দেব, এমনকি আমার এই রাজ্যের অর্ধেক অংশ আমি তার নামে লিখে দেব। সুতরাং ভাই, আমি জানি আপনি এ কাজ করে দিতে পারবেন।
না না জাহাপনা, আমি এ কাজ করতে পারবো না। আপনি আমাকে মার্জনা করুন জাহাপনা।
ভাই জিহাদ,
এটা চ্যানেল ক্যামেরা মাংনা,
আমি আমি আপনাকে শুধু এক লক্ষ টাকাই আর স্বর্ণ অলঙ্কারে ভূষিত করব না, আমি আমি আপনাকে আরো অনেক সম্মানে ভূষিত করব। বলুন ভাই, আপনি কি আমার প্রস্তাবে রাজি?
এটা একটা একটা অরিজিনাল।
অর্থ, অর্থই সকল সুখের মূল। সে অর্থ একটি নয়, দুটি নয়, নগদ এক লক্ষ টাকা। হোসেনের ভালোবাসা আমার কি লাভ? যে ব্যক্তি আলো জ্বেলে নিজের ঘরের অন্ধকার দূর করতে পারে না, অনাহার উপবাস যার চিরচলিত কথা, সেটা ভালোবাসার লাভ কি? জাহাপনা, আমি রাজি আছি। দেখি কোন প্রকারে হোসেনকে মদিনা থেকে বের করতে পারি কি না।
হ্যাঁ জানি ভাই, এই আত্মবিশ্বাসই আপনার উপর আমার ছিল, তাই আপনার কথা শুনে আমি বড্ড খুশি হয়েছি ভাই। এই নিন নগদ এক লক্ষ টাকা।
তাহলে তাহলে আমি আসি জাহাপনা। জাহাপনা জয় হোক, জাহাপনা জয় হোক।
আজকের মতো সবার কাজ আমি এখানেই সমাপ্তি ঘোষণা করছি।
ঠিক আছে জনাব।